আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আপনারা হয়তো অলরেডি জেনে গেছেন যে এই ভিডিওটা আজকে কোন টপিকের হতে যাচ্ছে। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটির সেই মূল টপিকে যাওয়া যাক। তো ভিডিওর টপিকটা হচ্ছে কলম প্যাকেটিং করে মাসে প্রায় বিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম। তো এটা কি সত্যি আসলে কলম প্যাকেটিং করে মাসে দশ থেকে বা বিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করা কি সম্ভব? আর যদি সম্ভব হয়ে থাকে, হয়েও যদি থাকে, সেক্ষেত্রে সেটা কিভাবে সম্ভব? তো ভিডিওটা আশা করছি পুরোপুরি দেখবেন, তাহলে আপনারা অবশ্যই বুঝে যাবেন যে কিভাবে কলম প্যাকেটিংয়ের কাজটা করে, আর কি আদৌ কি এরকম কোনো কাজ আছে কি নাই, নাকি এটা ফেক। সো দেখেন, আমরা প্রায় সবাই ফেসবুক ইউজ করি এবং ফেসবুকের বিভিন্ন পোস্টে এই কলম প্যাকেটিং এর জবগুলো আমাদের সামনে চলে আসে। তো আগে আমরা দেখি যে এই কলম প্যাকেটিং এর কাজটা কি আর কিভাবে করে। তো সেটা দেখার জন্য আমরা একটি জব পোস্ট ওপেন করি। হ্যাঁ, তো আমি যে জব পোস্টটা ওপেন করব সেটা আমি ফেসবুক চালাতে চালানোর সময় একটা গ্রুপের হঠাৎই একটা গ্রুপের একটা পোস্ট ওইরকম আমার সামনে চলে আসে। দেন আমি এটা কপি করে রাখি। তো আপনাদের ওই পোস্টটাই আমি ওপেন করে একটু দেখাই, হ্যাঁ, তাহলে আপনারা বুঝে যাবেন। তো আমি পোস্টটা ওপেন করি, একটু ওয়েট করবেন। তো দেখেন এইখানে এই গ্রুপটাতে এই যে কলম প্যাকেটিংয়ের এই জবটা এখানে পোস্ট করা হয়েছিল। তো আপনারা যদি ভালো করে একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন। তো এই গ্রুপটা হচ্ছে গিয়া দারাজ দারাজ অনলাইন শপিংয়ের একটা গ্রুপ। সো এটাতে সেরকম গ্রুপের অ্যাডমিন নজর দেয় না, যার কারণে তারা এরকম এগুলো বিভিন্ন জব অফার এইগুলাতে তারা পোস্ট করে এবং তার সাধারণ মানুষদের সাথে প্রতারণাও করে। তো দেখুন আমরা এই পোস্টটা পড়ি, তারা কি বলছে দেখেন। এখানে একটা মেয়ের আইডি থেকে এই জব পোস্টটা করা হয়েছিল, করা হয়েছে আর কি। হ্যাঁ, তো দেখেন এখানে কি লেখা আছে, কলম প্যাকেটিং জব, কলম প্যাকেটিং জব প্রতি সপ্তাহে প্রতি সপ্তাহে দুই হাজার কলম দেওয়া হবে এবং তা সাত দিনে প্যাকিং করতে হবে। সাত দিনে বেতন চার হাজার টাকা। দেখেন এখানে নাকি সাত দিনে উনি বেতন দেবে হচ্ছে গিয়া চার হাজার টাকা। তো কলম কিন্তু এইগুলা বিভিন্ন ব্র্যান্ডের হয়, আর ব্র্যান্ড তারা তাদের নিজস্ব কোম্পানি থাকে এবং কোম্পানি থেকে ওইগুলো কলমগুলো কিন্তু তারাই প্যাকেটিং করে, এগুলো বাইরে তারা কখনোই প্যাকেটিং করার জন্য দেয় না। সো আমি কি বলতে চাচ্ছি সেটা আপনারা হয়তো বুঝে গেছেন। তো দেখেন আর কি লিখছে, প্যাকেটের ভিতরে পাঁচটা করে কলম প্যাকে প্যাকিং করতে হবে আর স্টিকার লাগাতে হবে। কলমে নাকি আবার স্টিকার লাগাতে হয়। সো আমরা কই, আমরা কি কোনো কলমে দেখছি যে কলমের গায়ে কোনো স্টিকার মারা আছে? দেখেন এটা কি লিখছে, কলমের গায়ে নাকি স্টিকার লাগাতে হবে। তো আপনারা বুঝে নেবেন বাকিটা। আর তারপর আবার লিখছে দেখেন, আপনার বাসায় ডেলিভারি ম্যান গিয়ে কলম দিয়ে আসবে, বাংলাদেশে বাংলাদেশ যে কোনো জায়গায় ডেলিভারি করা হয়। দেখেন কলম নাকি আপনার বাসায় আবার তারা পৌঁছে দিবে ডেলিভারি ম্যান দ্বারা। আপনাদের কাছে কি মনে হয়, তারা কি আদেও কি তারা কি ডেলিভারি ম্যান দ্বারা আপনার বাসায় কলম পৌঁছে দেবে? তারপর লিখছে দেখেন, আজই ইনবক্সে যোগাযোগ করুন। তো তাদের এই কলম প্যাকেজিংয়ের কাজ যদি আপনি করতে চান তাহলে তার ইনবক্সে নাকি যোগাযোগ করতে হবে। আর আবার নিচে লিখছে দেখেন, ঈদের জন্য বোনাস রয়েছে, যারা কাজ করতে আগ্রহী তারা ইনবক্সে মেসেজ দিন। আবার ঈদের জন্য তারা বোনাসও দেবে, আবার এখানে সাত দিনে বেতন দেবে আপনাকে চার হাজার টাকা। দেখেন আপনি বসে বসে চার হাজার টাকা বেতন পাবেন শুধুমাত্র কলম প্যাকেজিং করে। তো এটা কি রিয়েল নাকি ফেক আপনারা অবশ্যই কিছুটা অনুভব করতে পারছেন। দেখেন নিচে আবার দেখেন এখানে কলমের দেখেন ছবি লাগাই দিছে, এটা ম্যাটাডোর ব্র্যান্ডের কলম ছিল। দেখেন এগুলাতে ভাই কোথায় স্টিকার লাগাতে হয় দেখেন তো। আর এগুলা কি সাধারণ মানুষ এগুলো করে? এগুলো তা আসলে যেগুলা কোম্পানি তৈরি করে তারাই কিন্তু আসলে এগুলা স্টিকার সব কিছু এগুলো তারা লাগিয়ে দেয় এবং তারা প্যাকেটিং করে অলরেডি মানে দিয়ে দেয় আর কি। তো তারা কখনো এইভাবে খোলাভাবে কারো বাসায় কোনো ডেলিভারি ম্যান দ্বারা কলম এই প্যাকেটিং করে না। আপনারা হয়তো বলতে পারেন যে তাহলে ভাইয়া তারা এই যে জব পোস্টটা করছে তাদের তো এই পোস্টটাতে তার ওর কি লাভ আছে, যে পোস্টটা করছে তার কি লাভ আছে? তো তার লাভ বলতে সে জব পোস্টের কাজ করছে, মানে জব পোস্টের একটা পোস্ট করছে গ্রুপে, সেক্ষেত্রে সে যে দেখেন নিচে লিখছে যে ইনবক্সে মেসেজ করুন, যারা কাজ করতে আগ্রহী তারা ইনবক্সে মেসেজ করুন। সো আপনি যখন দেখবেন যে বাসায় কলম দিয়ে যাচ্ছে, আবার ওইটা প্যাকেটিং করতে হবে, জাস্ট অনেক আরামের কাজ তো, আবার সাত দিনে আবার চার হাজার টাকা দিচ্ছে, অনেকেই আছে এরকম ভেবে নেবে আগে। ভেবে নেওয়ার পরে করবে কি, তার ইনবক্সে তার কথা মতো তার ইনবক্সে গিয়ে মেসেজ করবে যে আপু আমি কলম প্যাকেটিংয়ের কাজ করতে চাই। সেক্ষেত্রে উনি করবে কি, আপনাকে হয়তো কিছু মানে ফেক কিছু রিভিউ দেখাবে, হয়তো দেখানোর পরে আপনাকে বলবে যে ভাইয়া আপনাকে এত টাকা দিতে হবে, কারণ ডেলিভারি ম্যান আপনার বাসায় যাবে এবং সেগুলো ডেলিভারি ম্যানের টাকাটা আপনাকে অবশ্যই পে করতে হবে। করার পরে মনে করেন যে আপনার কাছ থেকে একশো দেড়শো থেকে শুরু করে পাঁচশো হাজার এরকম টাকা আপনার কাছ থেকে নেবে আগে, বলবে যে ডেলিভারি ম্যান যাবে, ওইটা ডেলিভারি চার্জটা আপনাকে অবশ্যই আগে দিতে হবে। তো যারা কাজের সেরকম মানে আগ্রহী তারা অবশ্যই ওই টাকাটা দিতে মানে ইয়ে করবে না, বলবে যে সামান্য এক দেড়শো টাকা তো দিই, সমস্যা নেই। তো এইভাবে তারা টাকাটা যখন তাদেরকে পে করবে, তারপরে কিছুক্ষণ পরে দেখবেন যে ওই আইডি থেকে আপনাকে ব্লক করছে। সো এই যে আপনার কাছ থেকে ডেলিভারি নাম করে যে টাকাটা নিল, এটাই তাদের লাভ। আর মানুষের সাথে মানুষের সাথে যে তারা সেটিং করে, এইটা তাদের মূল উদ্দেশ্য আর কি। আর আপনি যখন তাদের সাথে বেশি কথা বাড়াতে যাবেন এমনকি তখন আপনাকে ব্লক দিয়ে দিবে। তো এইভাবে মার্কেটিং করাই হচ্ছে এদের মূল উদ্দেশ্য। তো আমি যদি আপনাদের আরেকটা পোস্ট যদি ওপেন করে দেখাই, তো আরেকটু আরেকজনও পোস্ট করছিল, দেখেন সেটাতে সে কী লিখছে, একটু ওয়েট করেন, আমি ওই পোস্টটাও ওপেন করে দেখাচ্ছি আপনাদের। এই যে এইটা আবার দেখেন, এইটাও একটা অলরেডি মেয়ের আইডি থেকে এটা ইয়ে করা হয়েছে, পোস্ট করছে সে। দেখেন ইনি আবার কী লিখছে, এটা দেখেন লিখছে কলম প্যাকিং প্যাকেজিং কলম প্যাকেজিং জব স্যালারি আঠারো হাজার টাকা। ইনি নাকি আবার স্যালারি দেবে হচ্ছে কি আঠারো হাজার টাকা। আর লিখছে দেখেন, প্রতি মাসে বিশ হাজার কলম দেওয়া হবে এবং তা এক মাসে প্যাকিং করতে হবে, মাসিক বেতন আঠারো হাজার টাকা। তো দেখেন ইনি আবার মাসিক বেতন দেবে হচ্ছে কি আঠারো হাজার টাকা, চিন্তা করা যায়। প্যাকেটের ভেতরে বারো থেকে চব্বিশটা কলম করে প্যাকিং কলম প্যাকিং করতে হবে আর স্টিকার লাগাতে হবে। দেখেন স্টিকার নাকি লাগাতে হবে। আবার লিখছে দেখেন, আপনার বাসায় কি আপনার ছোট বোন আছে, আপনার বড় বোন আছে, আপনার মা আছে, তাদের কোনো কাজ নেই, বেকার বসে আছে? আমাদের গ্রুপে ইতিমধ্যে অনেক মেম্বার কাজ করছে এবং পেমেন্ট নিচ্ছে। কোনো ফেক গ্রুপ, এত লোক থাকবে না। চব্বিশ ঘন্টার ভিতরে ভিতরে কলম পার্সেল হোম ডেলিভারি দেওয়া হয়। মাত্র সাতজন সাতজন লোক নেওয়া হবে। এছাড়াও ঈদের বোনাস আছে। দেখেন কত বড় ভণ্ডামি করছে এরা। দেখেন তারা নাকি মাসে কত দেবে, এখানে দেখলাম আঠারো হাজার টাকা নাকি স্যালারি দেবে কলম প্যাকেটিং করে শুধু। সো আগে যে পোস্টটা ওপেন করা হলো সেই সেমভাবেই তারাও আপনার কাছ থেকে এরকমভাবেই টাকাটা নেবে আর কি, ডেলিভারি ম্যানের ডেলিভারি করার টাকাটা আপনার কাছ থেকে চেয়ে নেবে, চেয়ে নেওয়ার পরে আপনাকে ব্লক দেবে, এটা হান্ড্রেড পার্সেন্ট। সো আমি তাদের ইনবক্সে গেছিলাম অ্যান্ড আমি তাদেরকে অনেক মেসেজ করছিলাম, তারা বুঝতে পারছে যে আমি আসলে কাজের জন্য তাদের সাথে যোগাযোগ করতেছি না, যার কারণে আমাকে ব্লকও করছিল। দেন ওইটা আমি দেখাচ্ছি না। সো দেখেন তা সেও কিন্তু এখানে দেখেন ছবি লাগাইছে, আর এইগুলো ছবি কিন্তু একদমই ফেক এবং তারা সব ফেক রিভিউগুলো তাদের এখানে শেয়ার করছে যাতে তারা মানুষ দেখে বোঝে যে আসলে সত্যি এটা। আর এটাতে দেখেন অলরেডি অনেকগুলো মানুষ অলরেডি কমেন্ট করছে যে আমি করতে চাই এরকম কিছু। দেখেন কমেন্টে এসেও দেখেন আবার ওরা মানে কাজের বিজ্ঞাপন দিচ্ছে। অনেকে অনেকে এখানে দেখেন লিখছে যে আমি কাজ করতে চাই। তাহলে আপনি ভাবেন এইখানে দেখেন অলরেডি কমেন্ট করছে তেতাল্লিশটা, তাহলে না জানি তার ইনবক্সে গেছে কতগুলো, আর তাদের কাছ থেকে সবার কাছ থেকে যদি টাকা নাই তাহলে দেখেন কত পরিমাণ সে লাভ করছে এবং মানুষের কাছ থেকে মারিং কাটিং করতেছে। সো আপনারা অবশ্যই জেনে গেছেন যে কাজটা কি আসলে রিয়েল নাকি ফেক। সো আমার নতুন করে কিছু বলার নাই।
সো সবশেষে এটা স্পষ্ট যে এই কলম প্যাকেটিংয়ের কাজ সবই ফেক এবং আপনি প্রতারণার শিকার হতে পারেন। তাই আমি আপনাদের রিকোয়েস্ট করব এরকম জব পোস্ট দেখে কারো ইনবক্সে যাবেন না, কারণ এ নামে কারণ এ নামে কোনো কাজই হয় না। আশা করছি আপনারা এ বিষয়ে ক্লিয়ার। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটি চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ অনলাইন সম্পর্কে সব নিত্য নতুন ভিডিওগুলো আমাদের এই চ্যানেলে পাবলিশ করা হবে। হ্যাঁ, তো চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আমি আবারও আপনাদের বলবো যে এগুলা সব কাজই ফেক। আপনারা ফেসবুকে ফেসবুক চালানোর সময় এরকম অনেক গ্রুপ থেকে আপনাকে সাজেস্ট করে এরকম পোস্টগুলা। সো আপনারা এগুলা পোস্ট দেখে কখনোই তাদের ইনবক্সে যাবেন না এবং তাদের সাথে কথা বলবেন না। হ্যাঁ, কথা বলে আপনার কাছ থেকে এভাবে টাকা নেবে, টাকা নেওয়ার পরে আপনাকে একদম সরাসরি ব্লক করে দেবে। আর ব্লক করাই তাদের হচ্ছে মূল উদ্দেশ্য। তো আশা করছি আপনারা সব বুঝতে পারছেন। তো ভিডিওটা এই পর্যন্ত ছিল, আশা করছি আপনাদের একটু হলেও উপকৃত হবেন আপনারা। হ্যাঁ, তো ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আর সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।